Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডেন্ড্রোবিয়াম Orchid কেকি থেকে রিপোর্ট করতে হয়। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এর ফলে নিউ ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। শুরু করছি আজকের পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ডেন্ড্রোবিয়াম Orchid আছে এবং এখানে একটা কেকি বের হয়ে গিয়েছে, বেশ বড় হয়ে গিয়েছে অলরেডি। এই জন্য আমরা এখন এটি রিপোর্ট করে দিব, কারণ এই ধরনের কেকি অবশ্যই রিপোর্ট করে ফেলা উচিত। কারণ দেখতে পাচ্ছেন যেই পাশ থেকে কেকিটি বের হয়েছে ওই কেইনটি অলমোস্ট শুকিয়ে যাচ্ছে, মানে এই কেইনের ভিতরে আর তেমন একটা শক্তি নেই, এটি আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং এইখান থেকেই মেইন অর্কিডটি গ্রো করা শুরু করবে। এবং আরও যদি খেয়াল করে দেখেন নিউ গ্রোথ এটি আসা শুরু হয়েছে এবং আগের কেইনটিও বেশ স্বাস্থ্যবান এবং অনেকগুলো ওল্ড কেইন আছে এটির ভিতরে। তো প্রথমে আমাদের যেটি করতে হবে, প্রথমে আমাদের এইখান থেকে এটি কেটে নিতে হবে ভালো একটি সিজার অথবা একটি প্রুনিং শেয়ার দিয়ে, এবং একটি পট রেডি রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পট আছে এবং এটির ভিতরেও কিছু কোকো চিপসও দেওয়া আছে রিপোর্ট করার জন্য। তো আমি প্রথমে যেটি করব, প্লান্টটি কেটে নিব একটি ছুরি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কাটা হয়ে গিয়েছে এবং যদি খেয়াল করে দেখেন ভিতরে অলরেডি এটি শুকানো শুরু হয়ে গিয়েছে। এখন আমরা এটি রিপোর্ট করে দিব এই পটের ভিতরে এইভাবে, এবং খেয়াল করব যে শিকড়গুলো বাহিরে থাকে সেগুলো যেন বাহিরেই বের হয়ে থাকে কিছু। এখন আমরা এটি বেশ ভালো মতো টাইট করে বসিয়ে দিব আরও কিছু পটিং মিক্স দিয়ে।
তবে খেয়াল রাখতে হবে শিকড় যেন নষ্ট না হয়ে যায়, ভেঙে না যায়। তবে দু একটি শিকড় ভেঙে গেলেও সমস্যা তেমন নেই। এবং খেয়াল রাখতে হবে এটি যেন তেমন নাড়াচাড়া না করে এবং অবশ্যই নাম লিখে রাখতে ভুলবেন না, কোন জাতের এবং কোন কালারের Orchid আপনি রিপোর্ট করলেন, তাহলে আপনার এটি সহজে আইডেন্টিফাই করতে সুবিধা হবে আপনার এখানে কি Orchid আছে। তো আপাতত এটিতে পানি না দিলেও চলবে। আপনারা কালকে থেকে এখানে একটু শুকিয়ে আসলে, এই ক্ষতটি একটু শুকিয়ে আসলে তারপরে পানি দেওয়া শুরু করবেন এবং খেয়াল করবেন এটি যেন নড়াচড়া না করে, এমন জায়গায় রাখবেন যেখানে নড়াচড়া না করে, তাহলে এই অর্কিডটি খুব সহজেই নতুনভাবে শিকড় গজানো শুরু হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পটিং করে দেওয়া হয়েছে, খুব টাইটভাবে পট করে দেওয়া হয়েছে এবং কিছু শিকড় বাহির আছে, এটা কোনো সমস্যা নেই। যেহেতু আপনার এই কাটার জায়গাটা বাইরে আছে, এটা কখনো ভিতরে রাখার চেষ্টা করবে না, তাহলে আপনার পচন ধরতে পারে এবং এটি আস্তে আস্তে শুকিয়ে যাবে। আপনারা চাইলে এখানে সিনেমন গুঁড়ো অথবা কোনো ধরনের ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই। খেয়াল রাখবেন এটা যেন নিচে না থাকে এবং এটা তো সবসময় ভিজে না থাকে, তাহলে আপনার এই গাছটি পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।